Yo WhatsApp guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস, আজকে আমরা ৭২ লেভেলের একটা AWM pro প্লেয়ারের সাথে আমরা কাস্টম ভার্সেস করতে চলেছি। তো অস্থির লেভেলে ছিল এই কাস্টমটা ভাই, ৭২ লেভেলের প্লেয়ার আর AWM চালা কি ভাই অস্থির, শালায় হ্যাকার মনে হয়। এদিকে কিন্তু অলরেডি প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর ভিডিওটা কিন্তু আমরা একটু কাট করে একটু ছোটো বানানোর চেষ্টা করেছি, কারণ ভিডিও অনেক বড় ছিল, কাস্টম যেহেতু অনেক বড়ই হবে। আর এখানে কিন্তু অলরেডি প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর ওদিক দিয়ে জোন চলে আসছে, তাই আমরা কিন্তু ঘুরে এই পাশ দিয়ে চলে আসছি ভাই। যেই লেভেলে ফাইটটা হইতেছিল না ভাই, আর শেষ পর্যন্ত কেটা জিতছে এটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইবে। বুঝতে পারছো, AW player versus আমি নুবরা। তো এখানে কিন্তু অলরেডি দুটো শট মেরে দিছি, আর ও প্যাক করছে, প্যাক করে মেডি করতেছে। এখন কথা হলো ওদিক দিয়ে জোন চলে যাইতেছে, আর আমার গোলাল তো অলরেডি ওদিক দিয়ে আটকানো রয়েছে। তো আমি একটা কাজ করি, এখান থেকে গোলালটা একটু সরাই দিই, ঠিক আছে, যাতে পিস দিয়ে বেরোইতে পারে না, এর জন্যই মেরে দেবে। আর এদিক দিয়ে কিন্তু পিস দিয়ে বেরোইছে, একটা লাভ দিয়ে ও পি ভাই সেই লেভেল একটা মানে হেডশট লেগে গেছে, হ্যাকার শট ওয়ান ট্যাপ না তো হেডশট লাগছে আর কি। যাই হোক, প্রথম রাউন্ড কিন্তু আমরা ওপিভাবে জিতে গেলাম। আর এখানে ফুল ড্যামেজ দিছি, যার কারণে আবার প্যাক করে মেডি করতেছে, শুধু প্যাক করা মেডি করে AWM player. তো এদিকে কিন্তু সামনের দিকে রয়েছে, দেখা যাক দাদা সামনে ঘরের মধ্যে যাবো, ঘর ভাই পিছে, ভাই পিছে কোন সময় সামনে ছিল না দাঁড়াও ভাই, আরে কেমনে কেমনে কোন জায়গাতে কোন জায়গায় চলে যায় কিছুই বুঝে না। এখানে দেখো অলরেডি একটা শট মেরে দিছে, আমিও কিন্তু ড্যামেজ দিছি ভাই। আর আমার শর্ট গানের দুইটা গুলি লাগাইলে ভাই মরে না, কিন্তু বর্তমানে মানে শর্ট গানে অনেক ড্যামেজ কম দেয়। আর এদিক দিয়ে এটা একটা মারলে আমার লাইফ পুরো নাই হয়ে যায় ভাই, এমন বিপদে পড়ছি। এখানে কিন্তু ওরও লাইফ নেই, আমারও লাইফ নেই। তো আমিও ফুল মানে অলরেডি বন ফায়ার মান ফায়ার লাইফটা ফুল করে নিছি, ওদিক দিয়েও মেডিট করে নিছে, দেখতে পাচ্ছি এখানে মিটকিট করছে। এখানে আরও একটা শট লাগাইছি, দাদা এবার এই পাশ দিয়ে একটা শট মারার চেষ্টা, একটা লাগাইছিল, আরে রে ভাই AWM দিয়ে মেরে দিছে ভাই। AWM ভালো চলে, দেখতে পাচ্ছ AWM Y আর শর্ট গান দিয়ে খেলতেছে। যাক এখানে কিন্তু অলরেডি আরো দুটো শট লাগাই দিছি ভাই। শর্ট গানে কি হলো বুঝলাম না, আরো একটু ভাই 5 6 7 কে ড্যামেজ দেয়, এত কম ড্যামেজ দিলে কেমন হইবে। যাই হোক এখানে কিন্তু মেলা ড্যামেজ দিছিলাম ভাই। এখন কথা হলো আমি মেডি করে নিই, আমার লাইফটা খাইয়ে দিছে ভাই। আমি যদি দুইটা শট মারি তাহলে ওর যেটুক লাইফ যায়, ও আমার একটা শট দিয়ে সেটুক লাইফ খাইয়ে দেয়, মানে এমন একটা কাহিনী। খেলা AWM নিয়ে খেলতেছে, AWM নিয়ে না খেললে দেখাই দিতাম খেলা। যাক কোনো বিষয় না, এখানে কিন্তু দুইজনের আবার লাইফ ফুল হয়ে গেছে ভাই। অস্থির লেভেলে ফাইট হয়েছিল, মানে পুরো ম্যাচটা না দেখলে তোমার বিশ্বাস করবে না, পুরো কাঁপাই দিছি, মানে পুরো কাঁপাই দিছি আমি। আর আমি কিন্তু এমনিতে অনেকদিন গেম খেলি না, তোমরা সবাই জানো। আর এখানে কিন্তু আবার ড্যামেজ দিছে, আবার প্যাক করছে, মেডি করতেছে। এখানে খালি প্যাক করা মেডি করে, প্যাক করা মেডি করে, বুঝতে হবে না সামনে যখন পুরো প্লেয়ার থাকে এরকম বারবার প্যাক করাই লাগে। আমি কিন্তু আমার কথা বুঝাইছি, আমি পুরো প্লেয়ার, বুঝতে হবে। এখানে যাক প্যাক ভাঙছে, তো প্যাক ভাঙার পরে এখানে কিন্তু আমার হাতে গানটা আসে না, তাহলে কিন্তু একটা শট লাগাইতে পারতাম। যা কোনো বিষয় না, ঘুরে আবার আইসে আরও একটা শট লাগাইছি, একটা না দুটো শট লাগাইছি, একটু কমেন্ট করে জানো, আমি খেয়াল করি নাই। যাই হোক এখানে আবার শট লাগানোর পর ও ভাই হেড শট লাগাইছি দেখো, তারপর আবার AW একটা শট মেরে দিছে। দেখো কোনো কথা ভাই, কতগুলো শট লাগানোর পর একটা হেড শট লাগাইছি তাও মরে নাই। এখন আবার আমাদের একটা শট লাগাই দিছে, আর আমার লাইফটা পুরো নাই করে দিছে। এখন আগে কি করতে হবে, মেডিকেল তো মিডিয়া করা লাগে না। এদিক দিয়ে বনফায়ারের লাইফ কিন্তু প্রায় ফুল হয়ে আইছে, আর ওরও কিন্তু সম্পূর্ণ ড্যামেজ দিছিলাম কিন্তু মরে নাই। এত ড্যামেজ দেওয়ার পর যদি না মরে তো এখানে কি করবো আমি বলো, শর্ট গানে এত কম ড্যামেজ দেয়। আর তোমরা সবাই জানো আমি কিন্তু মোটামুটি MP40 দিয়ে ভালোই খেলি, তো এই ম্যাচে MP40 দেয় নাই। আরে রে ভাই একটা শট লাগে নাই, শুয়ে পড়ছে, ওঠে না কে, একটা ওঠে না কে ওপি বাইসে গেছি ভাই। ক্যারেক্টার কিন্তু শুয়ে পড়ছিলাম, ইচ্ছে করে শুই নাই, আর ওখানে শোয়ার কারণে কিন্তু AW শটের থেকে বাইসে গেছি। যাই হোক আমরা এখানে রাশে আসবো, ঠিক আছে? একটু ব্যাগে আইতেছি যাতে এখানে ফাঁকা জায়গায় শট করতে পারি, মানে ভালোভাবে ফাঁকা জায়গা যা লাগে নাই ভাই। এদিক দিয়ে অলরেডি একটা ওয়ান ট্যাপের মতন হেডশট মাই দিয়ে দিছি। এখানে কিন্তু আমি পরপর 3টা রাউন্ড জিতে গেছি, এদিক দিয়ে ও কিন্তু একটা রাউন্ড দিচ্ছে ওই পুরো প্লেয়ার, যায় কোনো বিষয় না। ও ভাই দুইটা শট দিছি, আবার একটা কিন্তু হালকা পাতলা হিট লাগছিল আর একটা মোটামুটি একটা ড্যামেজ, আর এখানে আমার একটা শট দিয়ে দিছে ভাই। এই একটা যা কাহিনী না ভাই, AW একটা করে শট দিলে দেখো আমার আটকাই দিতেছে, আবার কি চালাক ভাই, মানে আমার জনি মারা বুদ্ধি করছে, কোনো বিষয় না। আমি কি আর জনি মারবো ভাই, আমি হলো পিরো প্লেয়ার, আমার জনি মারা অতই সহজ। এখানটা আসলে একটা জাম্প শট দিব, আরে জাম্প শট দিব না, জাম্প শট খাবো, মানে ভাই এমনি কেউ মারে। দেখো এই যে AW এর দুটা শট লাগলেই আমি চাঁদের দেশে চলে যেতেছি। আর এখানে কিন্তু নেট খারাপ ছিল, তাই একটু কাইটে দিছি, কোনো বিষয় না। তো নেট খারাপের পর আমার মারতে পারি না, গুলাল দিয়ে মানে গিজি গিজি বানাই লাইছি, ওইটা কোনো বিষয় না। এখন এখানে আস্তে আস্তে দাদা একটা গুলাল মারছে, একটা শট মারবো রে ভাই, লাগলোই না দূর ভাই। ও কেমনে খেলতেছে বুঝতেছে না, একবার একদিক দিয়ে একবার ওদিক দিয়ে, ভাই মুভমেন্টই বুঝতে পারতেছে না, একবার ডান পাশ দিয়ে আসে একবার বাম পাশ দিয়ে আসে, তাই কোনো বিষয় না। আরে রে এই জায়গায় আবার নোটিফিকেশন আসছে, দূর ভাই নোটিফিকেশন আসার আর মানে সময় পায় না, কাস্টম খেলতেছে এখন নোটিফিকেশন দরকার হইলো। যার কারণে একটা শট খেয়ে গেছে, ওদের মারতে পারি না, যাই হোক অলরেডি লাইফ ফুল হয়ে গেছে। এখন বাইরে এলাম, বাইরে আরে রে ভাই রিলোড নাই দেখছো। আর এদিক দিয়ে কিন্তু আমার কাছে দুইটা শট গান আছে, আবারও একটা সে ব্যাক বাটনে সিপ লেগে গেছে, আরে একটা শট দিয়ে দিছি। তো আমার কাছে আছে কিন্তু দুইটা শট গান, কিন্তু আমি একটা দিয়ে খেলতেছি, আমি ওরকম মানে বারবার চেঞ্জ করতে পারি না। আরে আবার ভাই বারবার ব্যাক বাটনে সিপ লাগতেছে, মানে একটু সমস্যা হইতেছে। দেখো ইজি মারতে পারি, যেখানে ব্যাক বাটনে ক্লিপ লেগে বারবার ওই চিহ্ন দেওয়া পড়তেছে। যাই হোক এখানে মরে গেলাম নিজের দোষে, কোনো বিষয় না। ও কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছে ফলাফল, আমিও তিনটা রাউন্ড জিতছি। এবারে এখানে কিন্তু এই রাউন্ডটা আমাদের নিতে হবে ভাই, যেভাবে মানে এখানে এমনভাবে হইতেছে আমি এক রাউন্ড ও এক রাউন্ড, আমি এক রাউন্ড ও এক রাউন্ড, মানে এইভাবে চলতেছে। তার মানে আমি যদি প্রতিবার এক রাউন্ড করে জিতি, তার মানে 7 নাম্বার রাউন্ডটা আমি জিতবো। এখানে কিন্তু একটা শট দিয়ে দিছি, আবার রাশ করবো। দাদাও মাথাটা বাইক করলে মাথা উড়াই দিমু রে, ও হেডশট লেগে গেছে ভাই। হেডশটটা কিন্তু সেই ছিল, ঠিক আছে, ভাগ্য বল আমার এরকম শট দিতে পারি নাই। যাক এখানে কিন্তু আবার ফাইট শুরু হয়ে গেছে। ওকে আমি আমার গুলালটা আটকাই দিছি, যাই গুলালটা আগে সরাই, নাইলে আর বেরোইতে পারবে না চান্দু। তো গুলালটা সরাই দিলাম, সরানোর সাথে সাথে ও কিন্তু প্যাক করে দিছে, মানে ড্যামেজ দিছিলাম তো, যাক প্যাক সরানোর সাথে সাথে ওপি মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিছি, আবার প্যাক করছে ভাই, প্যাক ভাঙতে না ভাঙতে আবার প্যাক করে লেছে। এবার আমি একটা কাজ করি, অতিরিক্ত ওদের দিয়ে দিই, এই পাশ দিয়ে যখন আটকাবো সাথে সাথে এই পাশ দিয়ে প্যাক খুলবে, আর প্যাক খুললে আর একটা শট, আরে দুইটা শট দিছি ভাই, আমার AWM shot দিয়ে দিছে রে, কোনো লাভ হয় নাই, আমি আর একটা শট দিয়ে মাইরে দিছি, ঠিক আছে, অতিরিক্ত অ্যাপ্লাই করে ওরাই মারছি। যাই হোক এখানে কিন্তু অলরেডি আর একটা শট দিয়ে দিছি। এখন কথা এলো সোজা রাশ করবো, রাশ করতে করতে আমরা কিন্তু একটা এই দিয়ে দিছি AWM এর শট, আর লাইফ অর্ধেক না হয়ে গেছে। তো আমরা একটা কাজ করি, এখানে প্যাক করে আগে বনফায়ার জ্বালায় মেডিকিটটা করে নিই, লাইফটা ফুল করি। এখন কথা হলো সামনে তো ওই যে কিছু বক্স ছিল, তো ওই বক্সের উপর দেখি প্যাকের মধ্যে উঠতে পারবে, দেখো ট্রাই করতেছে, যাক আমরা তাতে প্যাকটা ভাঙ্গা ওদিক চলে যাই, কিন্তু এখানে একটা ভুল করছি, প্যাকটা এমন জায়গাতে ভাঙছি মানে ওর দিক থেকেই কোনো বিষয় না, ওই রাউন্ডে মারিয়ে দিছি। এখানে 5/4, এখানে ওপি একটা হেডশট টাইপের ড্যামেজ দিয়ে দিছি, মানে ড্যামেজ সহ হেডশট লাগছে। এখন আমরা এখান থেকে সোজা রাশ করে যদি একটা শট দিতে পারি ওপি। এখানে কিন্তু ফাইনালি আমরা 6টা রাউন্ড জিতে গেছি, আর এনিমি কিন্তু 4টা রাউন্ড দিচ্ছে। এনিমিটা কিন্তু খুবই ভালো খেলে, তারপর আমার আজকে গেছে আমি জানি না, আমি একটু বেশি ভালো খেলতেছি, ওইটা কোনো বিষয় না। আর আমার কিন্তু আমি যেহেতু মুভমেন্ট প্লেয়ার ভাই, 2 ফিঙ্গার খেলি, 3 ফিঙ্গার না, তাই আমার মুভমেন্ট অতটা নাই, ঠিক আছে। মোবাইল প্লেয়ারে কিন্তু মুভমেন্ট অতটা হয় না, মানে হয় যারা 3 ফিঙ্গারে খেলে। আর এমনি তো আমি গেম খেলা ছাড়িয়ে দিয়েছি, তাই আমার মুভমেন্ট আরও কমে গেছে, তো একটু কম্প্রোমাইজ করে নিও। জানি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে না, তো তারপরে যারা দেখবো ফুল ভিডিও ওয়াচ একটু কমেন্ট করে দিও, এইটুকু একটু একটু করতেই পারো। আর এখানে কিন্তু আমার লাইফ খাইয়ে দিছে, যাই মেডিকেটটা করে নিলাম। আর দেখতে পাচ্ছ AWM শালা ওই ভিতরের দিকে দিছে, ওইটা কোনো বিষয় না, আমরা এখন একটু ঘুরে যাবো। AWM দিয়ে যে শট মারতেছে না ভাই, ভাই AWM এর ওয়ান ট্যাপ মানে ডাইরেক্ট হেড উড়াই দিছে। এখানে 6/6 ফাইনালি লাস্ট রাউন্ড ভাই, এই রাউন্ড যে জিতবে সেই বই। এখন কত হলো এই round one tap, sorry one tap না, দুইটা শট দিছি, তো ওদের কিন্তু মোটামুটি ড্যামেজ দিছে, ভাবছিলাম রাশ করবো, কিন্তু এখানে রাশ করতে পারি নাই। আর এখানে আবার আমার একটা ড্যামেজ দিয়ে দিছে, একটা শট মেরে দিছে, মানে যখনই আমি দুইটা শট দিই তখনই আমার একটা শট দিয়ে শোয়াই দেয়। এখানে বনফায়ার আর মেডিকেটটা করে নিতেছি। যাই হোক লাইফটা আমার ফুল হয়ে গেছে, এখন প্যাকটা ভাঙ্গি। তো এই রাউন্ড যদি জিততে পারি তো বুইয়া, আর না হলে আমরা চাঁদের দেশে চলে যাবো। যাই হোক আবার হালকা একটা ড্যামেজ দিয়ে দিছি, ও কিন্তু এবার রাশ করতেছে, তাই আমরা এবার সোজাসুজি রাশ করবো। ওপি দুইটা শট দিছি, আমার একটা শট দিছে, ফাইনালি আর একটা শট দিয়ে মাইরে লাইছে। কি আর করবো, কিছু করার নাই। এমনিতে একটা ভালো প্লেয়ার, 72 লেভেল প্লেয়ার, আমি এমনিতে গেম খেলি না, যার কারণে আমার পাড়া যাবেন আমি জানি পারবো না। তাই গাইজ ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দিও।